আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি নিয়ে আবার চলে আসলাম। যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। খুব সহজ উপায়ে রেসিপিটা দেখাবো। যারা রান্না করতে পারেন না তারাও রান্না করতে পারবেন। তো আমি এখানে আজকে রান্না করব আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তো আমি এখানে ট্যাংরা মাছ নিয়েছি, দিয়ে দিলাম এক পিস লেবুর রস, হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে মাছটা ভেজে নেব। তো তেল গরম হয়ে গেছে, মাছটা একে একে ছেড়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে কি হয়, ট্যাংরা মাছে এক্সট্রা একটা গন্ধ থাকে, সে গন্ধটা চলে যায়, খেতে মজা হয়, ভালো লাগে খেতে। তো এই তো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে বাকি মাছগুলো ভেজে নেব আমি। তো এই তো মাছ ভাজা হয়ে গেছে। কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। তো এই তো আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব আর কিছুটা লবণ দিয়ে দেব। দিয়ে আলুগুলো ভেজে নেব। আপনারা অবশ্যই রান্না করার সময় আলুগুলো ভেজে নেবেন। ভেজে নিলে তরকারিটার স্বাদ আরও বেশি বেড়ে যায়। তো যাই হোক, আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো নামিয়ে নেব আমি। এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দেব, আবারও দিয়ে দেব আস্ত জিরা, 2-3টি শুকনো মরিচ, আর দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ। আদা পেস্ট করে রেখেছিলাম, তো এটাই দিয়ে দিলাম আমি। দিয়ে সামান্য কষিয়ে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে দেব, না হলে মশলাটা লেগে যাবে। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর একটু জিরা পেস্ট দিয়ে দিচ্ছি। এখন আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে ভাজা মাছগুলো আমি দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। যেহেতু কড়া করে ভাজছি, মাছটা ভাঙবে না যতই নাড়ানাড়ি করেন। তো যাই হোক, মিশিয়ে ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব ঝোলের পানি পরিমাণ মতো। তো এই তো ঝোলের পানি দিয়ে আবারও নাড়িয়ে দেব। তো এই যে বলক এসে গেছে।
পানিটা অনেকটা শুকিয়ে গেছে, দিয়ে দেবো কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে দেব, দিয়ে একটু জাল দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার ট্যাংরা মাছ দিয়ে আলুর ঝোল। এই রেসিপিটা খুবই মজা হয় খেতে, খুবই মজা। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।